আগের ভিডিওতে আমরা আপনাদের আধুনিক সাতটি আশ্চর্য জিনিস সম্পর্কে বলেছিলাম। আজ আমরা প্রাচীন সাতটি আশ্চর্য জিনিস সম্পর্কে আপনাদের বলবো। তবে এর তথ্যসূত্র বিভিন্ন ঐতিহাসিক এবং বিভিন্ন সময় তালিকা অনুসরণ করে নির্মিত। গিজার গ্রেট পিরামিড, এটি কুফুর পিরামিড নামেও পরিচিত। প্রাচীন বিস্ময়ের সাতটি আশ্চর্যের মধ্যে আজও যা বিদ্যমান। তবে এর যে রূপটি দেখছেন এটি এর আসল রূপ নয়, এটি ধ্বংসরূপ। এটি প্রায় 4500 বছর ধরে ঠিক এভাবেই দাঁড়িয়ে আছে। এটি নির্মাণ করতে 2.3 মিলিয়নের বেশি পাথরের ব্লক ব্যবহার করা হয়েছিল। এই যে গ্রেট পিরামিড দেখছেন, এটি হচ্ছে সবথেকে বড় পিরামিড, এটি হচ্ছে কুফুর পিরামিড এবং পাশেই রয়েছে তার ছেলে খাফরে ও তার নাতি মেনকার পিরামিড। এই বিশ্বে অসংখ্য পিরামিড আছে, তবে গিজার পিরামিড পৃথিবীর বিখ্যাত। অলিম্পিয়ার জিউসের মূর্তি, এটি প্রাচীনকালের অন্যতম শ্রেষ্ঠ ভাস্কর্য। পঞ্চম শতাব্দীতে অলিম্পিয়াতে জিউসের মূর্তি নির্মাণ করা হয়। এই মূর্তি নির্মিত হয় সোনা ও হাতির দাঁত দিয়ে। দেবতাদের পিতা জিউসকে সিংহাসনের ওপর বসিয়ে ভাস্কর্যটি নির্মাণ করা হয়। এটি ছিল প্রায় 12.5 মিটার উচ্চতা। তাই পঞ্চম শতাব্দীতে এটি আগুনে পুড়ে ধ্বংস হয়ে যায়। প্রাচীন বিশ্বের অন্যতম আরেকটি আকর্ষণ বা বিস্ময় হল ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান। প্রাচীন সপ্ত আশ্চর্যের আরেকটি হলো এই ঝুলন্ত উদ্যান। প্রাচীন সূত্র অনুসারে ব্যাবিলনের এই ঝুলন্ত উদ্যানটি খ্রিস্টপূর্ব 605 থেকে 652 সালের দিকে নির্মিত হয়। রাজা নেবু চাঁদ তার স্ত্রীর জন্য নির্মাণ করেছিলেন। এখানে ছিল প্রাকৃতিক সমস্ত কিছু। রাজা তার স্ত্রীকে বিনোদন দেওয়ার জন্য এই পৃথিবীর সমস্ত সম্পদ যেন এখানেই এনে রেখে দিয়েছিলেন। গাছপালা, পশু পাখি এবং বিভিন্ন নন্দিক জিনিস সৌন্দর্যে ভরা। তবে ঐতিহাসিকদের মতে অনেকের মতপার্থক্য আছে এটি আদৌ ছিল কি না। তবে এর সঠিক স্থান আজও খুঁজে পাওয়া যায়নি। ধরে নেওয়া হয় যে বর্তমান ইরাকে এটি অবস্থিত ছিল। সপ্তাশ্চর্যের আরেকটি হলো অর্টেমিসের মন্দির। এই মন্দিরটি দেবী অর্টেমিস বা ডায়নার মন্দির নামেও পরিচিত। সপ্তম শতাব্দীতে বন্যায় এই মন্দিরটি অনেকটাই ধ্বংস হয়ে যায়। এই মন্দিরের উচ্চতা ছিল প্রায় 115 মিটার এবং প্রস্থ ছিল প্রায় 55 মিটারেরও বেশি।
এই দেখতে পাচ্ছেন মূর্তিটা বর্তমানে কোনো ধ্বংসাবশেষ সেরকম ভাবে দেখা যায় না। প্রাচীন বিশ্বের আরেকটি অন্যতম নিদর্শন হলো এই হ্যালিকার্নাসের সমাধি। দক্ষিণ পশ্চিম তুরস্কে বোডরাম শহরে অবস্থিত ছিল। প্রায় 350 খ্রিস্টপূর্বের আগে এটি নির্মিত হয়েছিল। এটির উচ্চতা ছিল প্রায় 45 মিটার এবং বিশাল কাঠামো চারিদিকে গড়ে উঠেছিল। তবে এটি 15 শতকে ভূমিকম্পে ধ্বংস হয়ে যায়। সপ্ত আশ্চর্যের পরবর্তী আরেকটি আশ্চর্য হল আলেকজান্ডারের বাতিঘর। এটি প্রাচীনকালের সবচেয়ে বিখ্যাত বাতিঘর ছিল। এটি আলেকজান্ড্রিয়া বন্দরে ফরাস দ্বীপে গড়ে উঠেছিল। এটির উচ্চতা ছিল প্রায় 110 মিটার। বাতিঘরটি মূল তিনটি পর্যায়ে নির্মিত হয়েছিল। আনুমানিক 280 খ্রিস্টপূর্বাব্দে এর কাজ সম্পূর্ণ হয়। সপ্ত আশ্চর্যের শেষ আশ্চর্য হল রোডসের কলোসাস। সূর্য দেবতা হেলিয়াসের এই বিশাল মূর্তিটি প্রাচীনকালে ব্রোঞ্জ ও লোহা দিয়ে তৈরি করা হয়েছিল। এটি নির্মিত হয়েছিল রোডস দ্বীপে। এর উচ্চতা ছিল প্রায় 100 ফুট। এর বিশাল উচ্চতার জন্য এটি বেশি দিন দীর্ঘস্থায়ী হয়নি বলে ধরে নেওয়া হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের প্রাচীন সপ্ত আশ্চর্যের তালিকা। তো আমাদের ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।